কলকাতা শহর তার রূপকথা আর ইতিহাসের আড়ালে লুকিয়ে রেখেছে অসংখ্য অদ্ভুত রহস্যময় গল্প। আজ আমরা ঢুকবো এই শহরের অলিতে গলিতে, যেখানে সময় থমকে আছে। অতীতের আত্মারা এখনও ঘুরে বেড়ায় এইসব অলিগলির আনাচে কানাচে। হোয়াইট টাউন পুরনো বাড়ি। সতেরোশো পঞ্চাশ সালের দিকে ব্রিটিশদের হাতে গড়া এই হোয়াইট টাউন, কিন্তু কে জানতো এই সুন্দর কলোনির নিচেই চাপা পড়ে আছে নিষ্ঠুর ইতিহাস। কথিত আছে কোনো এক মধ্যরাতে শোনা যায় পায়ের শব্দ। কেউ কেউ তো বলেন কোনো ব্রিটিশ অফিসারদের আত্মা, যে আজও ঘুরে বেড়ায় তার পুরনো প্রেমিকার খোঁজে। South Park Street Cemetery. কলকাতার সবচাইতে ভুতুড়ে জায়গা হলো এই সাউথ পার্ক স্ট্রিট স্যামেটারি। এই সমাধিক্ষেত্রে ঘুমিয়ে আছে হাজারো প্রাণ, কিন্তু কিছু কিছু আত্মা এখনও ঘুমাতে রাজি নয়। স্থানীয়রা দাবি করেন এখানে সন্ধ্যার পর অদ্ভুত আলো দেখা যায়, কান্নার শব্দ শোনা যায়, বিশেষ করে লেডি হেস্টিংয়ের সমাধির কাছে। নেতাজি ভবন। এক সময় রহস্যে ঘেরা এই বাড়িটাকে নিয়ে কত গল্প। কেউ কেউ তো বলেন এখানে আজও নেতাজি সুভাষচন্দ্র বোসের আত্মা এখনও সক্রিয়। রাতের বেলায় করিডোরে পায়ের শব্দ শোনা যায়, হুইল চেয়ার নিজে থেকেই নড়ে। বিজ্ঞান যাকে কোনো ব্যাখ্যা করতে পারে না। পুরনো কলকাতার ঠাকুর দালান। কলকাতার পুরনো ঠাকুর দালানগুলোর রহস্য কোনো অংশে কম নয়। অনেক বাড়িতে আজও অদৃশ্য হাত পুজোর থালা সাজায়, প্রদীপ জ্বালায়। স্থানীয়রা বিশ্বাস করেন এগুলো পূর্বপুরুষদের আত্মার উপস্থিতি। কলকাতা শুধু শহর নয়, এটি একটি জীবন্ত সত্তা, যার ইটের নিচে লুকিয়ে আছে রক্ত, আশা এবং অশ্রুর গল্প। আপনি কি বিশ্বাস করেন নাকি সবই কল্পনা? উত্তর হয়তো এই শহরের অন্ধকারে চিরকালের জন্য হারিয়ে থাকবে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে। তোমরা যদি আমাদের এই ভিডিওটাকে লাইক করো তাহলে এর সেকেন্ড পার্ট আসবে যে কলকাতার সবচাইতে হন্টেড জায়গাগুলো কোথায়, যেগুলো এখনও অবধি ডিসকভার হয়নি।